এই জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাবো কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান সবাই সাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ এই মহা প্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না মিন নাহিনি নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান আমার ঔরশ জাদ আল্লাহ বললেন না নু তুমি ভুল বলেছ সে তোমার সন্তান নয় ঔর হলেই সন্তান হয় না ইমান আনা লাগে চিল্লাই বলেন ঠিক সালামের এই মহাপ্লাবনামের সন্তান রক্ষা আনকে করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি ইমান এজন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহতালার পক্ষ থেকে মার্সি ব্লেসিংস অ্যান্ড বাউন্টিজ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্যে এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আছে না নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি সেক্স অবাধ যৌনাচার হোমোসেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যা দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণপাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক না রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচজনকে শ্যুট করে পরে নিজের মাথায় নিজে গুলি করে নিজেও মরে যায় কেন যে এগুলা করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্যে আসে না নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এজন্য পরিবারগুলো আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেমা অনেক বড় রহমত অনেক বড় বরকত এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লায় বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোরআন একটা সুরাই আল্লাহ নাজিল করেছেন সুরাতুত তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথা এই তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাল্লার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ করেন একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমন আল্লাহ পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এই জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাবো কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান স্লোগান চান কারা কারা দেখি স্লোগান দাও তো একজন আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে নির হারা পাখির মত ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর আর কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসি পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রূষা যত্ন আত্মী আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি হাত তোলে হ্যাঁ ওই যে আত্মলসা একজন এক একা করে যাই তাই বালা না একা এক যাওয়া যাবেন আমরা সবাই মিলে যাব ইনশাআল্লাহ পড়েন এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কূ আনফুসাকুম ওয়া আহালীকুম নার ওয়া কূযুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাঈকাতুন গিলাযুন শিদাদুল্লাহ ইয়া'সুন আল্লাহামা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারাউন সুবহানাল্লাহ পড়ে বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকেও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের রক্ষী তারা খুব নির্দয় খুব নির্মমেদের চেহারায় হাসি নাই রব্বুল তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ওই আল্লাহর হয় না জাহান্নামকে ভয় আদেশে করো আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফের দাউসে থাকতে চাই ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বিশ্ব নবীকে আদেশ করলেন ওয়ামুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা ও নবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাত পালনে সচেষ্ট হন একা একা সালাত পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাত করেন সন্তানদেরকেও সালাত কায়েমকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আসানা না নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়েন না না নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়েন আসে না নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান্নামে নামে লাগবে কার কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান নামে আমি জান্নাতের নাজ নিয়ে ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব, মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এজন্য বললেন নাবি জাহান নামের আগুন থেকে আপনার থেকে বাঁচা নিজেও বাঁচেন পরিবার কেউ বাঁচান এই জন্য মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হবেন না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসলি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক কি না মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হলো তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না নাই আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এই গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না নেই এই জন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাওত নাই তো কোরানের তেলাও তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সা ইসলাম বলেছেন সহি মুসলিমের হাদিস লাতেজ আলু তাকুম মাফা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফাইন নাশাহী না ينفر من البيت الذي تقرا فيه سوره বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে জন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সূরা পড়বেন

কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টোনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহেব বললেন মান খারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন কোরআনতাল করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেিয়া হাত তোলেন আল্লাহ আমিন হাত তোলেন হাত তোলেন দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন মাঝখান দিয়ে যে দু চারজন উঠা বসা করতেছেন কেন পেশাব ধরছে এটা ঠিক আছে জি হয় আসরের সময় আসছে ও রে আল্লাহ রে মাগরীবের সময় আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা হাত নামান আসরের সময় আসছেন কারা কারা দেখি আসর থেকে বসা হাত নামান জোহরের সময় আসছেন কারা দেখি জোহরের সময় চলে আসছো তোমরা আল্লাহ তুমি কবুল করো আজকের মাহফিলটারে ফিল্টারে না যাতে তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি রোজ সকালে শুনতাম আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সা রে দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ না মজরো কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাকারে তার পকেট যায় ফাকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে কোরআন তালাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল সাল ছয় নম্বর হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবিরে নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি অয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব কুন্ড আর হাকালুখি সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুখিতে যে দুজন হারাই যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল সাহেব যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান তুলসিরু ফিল আরদ সুম্মান গুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছে। ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারুনের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পারলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাইহিস সালামের কওমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি মেশাকার করে দিয়েছি ওখানে এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাকরা জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা উমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধি সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসুল সাহা ইসলাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারের বর্ণনা কেন রসুল্লাহ সাল্লাহ আলহ্লামা ইদা আরাদা সফরান আকরা আবাইনা আজওয়াজি আল্লাহ রাসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুমানাল্লাহ নাই কি করতেন আরবিতে বলে বাংলায় বলে লটারি এই এই লটারি লটারি জায়জ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সাহেব সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুমানাল্লাহ বলবেন না আম্মাজান আয়সারাদি আল্লাহ আনহা আনহাকে আল্লাহর হাবিবসা ইসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান আয়সারাদি আল্লাহ চালাহ আনহা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মা যান আয়সার দিল্লাহ জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুল ইসলাম দৌড়ে গাছ ধরে ফার্স্ট হয়ে গেলেন সুমান আল্লাহ পড়েন আম্মাজান যান আয়সা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহা বললেন হ্যাঁ দি হিসাব কত বি তিল ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারাই দিছিলা আজকে তোমার হারাইয়া ওটার প্রতিশোধ তুলে নিলাম সুমান আল্লাহ পড়তে পারলেন না কি ভালোবাসা ছিল কি খুনসুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবী সাঃ এর তিনি স্ত্রীদের সাথে خوش গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এর রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কি না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ হাসা নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসে নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া সুন্নত আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তো হাসেন না কেন হাসেন হাসি দেওয়া সুন্নত তো তাহলে ছয় নাম্বার যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধব বেড়াতে যাব আমরা জাফলং এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব। যেমনটি আল্লাহর হাবিব সাহা ইসলাম স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নাম্বার পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং

সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা করবা একজনের উপর তিনি কে